আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও তোমাদের দোয়া অনেক অনেক ভালো আছি। তোমাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, তেলাপিয়া মাছ দিয়ে ঢেঁড়স রান্না। ভেন্ডি বলো বা ঢেঁড়স বলো, যে যেটা বলো। এই তো চলে আসি মূল রেসিপিতে। একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে দিলাম আগে থেকেই। তেলগুলো গরম হয়ে গেলে এর ভিতর মাছগুলাকে লবণ হলুদ দিয়ে মেখে ভেজে নিব। এই তো একে একে সকল মাছ দিয়ে দিলাম। এবার দুনো পাশ ভালো করে ভেজে নিব মাছগুলাকে। মাছ ভাজি করে রান্না করলে বেশি মজা লাগে। ভেন্ডিগুলা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তো, সেই জন্য আগে মাছগুলাকে ভেজে নিলাম। আমি একটু পাতিলটাকে ঘুরাই নিলাম, কেননা এক পাশে জাল একটু বেশি আর এক পাশে একটু কম হয়, সেই জন্য পাতিলটাকে একটু ঘুরাই নিলাম। এই তো একে একে সকল মাছগুলো উল্টিয়ে নিব। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আরেক পাশ উল্টে নিব। এই তো একে একে সবগুলো উল্টে নিতেছি। ভিডিও বানাইতে যত না কষ্ট, তার সাথে দ্বিগুণ কষ্ট ভয়েস দিতে আমি মনে করি। যদি ভয়েসে ভুল ত্রুটি হয় প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবা। আমি ভিডিওটা অনেক আগে বানাইছি, কিন্তু ভয়েস দেওয়ার জন্য ছাড়তে পারি নাই, তোমাদের মাঝে শেয়ার করতে পারি নাই। এই তো মাছগুলো উল্টানো হয়ে গেছে। এবার মাছগুলোকে নামিয়ে নিব এ পাশ ভালো করে হয়ে গেলে। এই তো হয়ে গেছে। এবার আমি এখানে 250 গ্রাম ভেন্ডি নিয়ে নিলাম, এগুলোকে ধুয়ে রেডি করে নিলাম। তারপর অফ ক্যামেরায় কেটে নিলাম। দেখুন কিভাবে কাটছি। এগুলোকে কেটে আগে থেকে পরিষ্কার করে নিছি। ভেন্ডি বিভিন্ন মাছ দিয়ে রান্না করা যায়, যে কোনো মাছ দিয়ে রান্না করলে হয়, অনেক মজা হয়। এই তো মাছ ভাজার তেলগুলাতে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলাকে হালকা ভেজে নিব, তারপর একে একে সকল মশলা দিয়ে দিব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার এর ভিতর রসুন অ্যাড করব।
রসুন বাটা 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। রসুনের একটা কাঁচা গন্ধ আছে, ওটা যেন চলে যায় সেই জন্য একটু হালকা করে কষিয়ে নিলাম। তারপর কাঁচামরিচ বাটা দিয়ে দিব। চেষ্টা করবেন কাঁচামরিচ বাটা ইউজ করার জন্য যে কোনো সবজিতে। দেখুন 1 চামচ কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। এগুলাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। নিয়ে তারপর একে একে সকল মশলা, গুঁড়া মশলা দিয়ে দিব। এই তো ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে একটু পানি দিব যাতে মশলাগুলো না পুড়ে যায়। একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এর ভিতর হলুদের গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া, অল্প পরিমাণে মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব এগুলাকে। মশলা যত কষাবেন তরকারি কিন্তু তত মজা। একটু কষিয়ে নিয়ে তারপর এর ভিতর ভেন্ডি দিয়ে দিব। আগে ভালো করে কষিয়ে নিব। দেখুন উপরে তেল উঠে আসছে মশলাটা। এই তো মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার ভেন্ডিগুলো দিয়ে একটু কষিয়ে নিব। ভালো করে নাড়াচাড়া নিয়ে মশলাগুলা মাখাই নিব ভেন্ডির গায়ে। আসলে আমাদের বাসায় বেশিরভাগ ভেন্ডি বলা হয় তো সেই জন্য আমি ভেন্ডি বলতেছি, অনেকে ঢেঁড়স বলে। যার যেভাবে সুবিধা সে সেভাবে বলবেন। এই তো মশলাগুলাকে ভেন্ডির সাথে ভালো করে কষিয়ে নিব। নিয়ে তারপর একটু পানি দিয়ে দিব। এই তো পানি দিয়ে দিয়ে একটু হালকা আর একটু কষিয়ে তারপরে এর ভিতর মাছগুলা দিয়ে দিব। দেখুন বন্ধুরা, একে একে সকল মাছ দিয়ে দিলাম উপরে দিই। আপনারা যে কোনো মাছের সাথে রান্না করতে পারেন ভেন্ডি। ভেন্ডির যাদের ডায়াবেটিস আছে তাদের তো অনেক উপকার। আর একটু পানি দিয়ে দিলাম, একটু ঝোল রাখবো তো সেই জন্য একেবারে একবারেই পানি দিলাম, আর দ্বিতীয়বার দিব না। এই তো অফ ক্যামেরা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে একটু কষিয়ে নিলাম। দেখুন ভেন্ডিটা হয়ে আসছে।
ভেন্ডিটা হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে দিব। উপরে দিয়ে আপনারা চাইলে একটু ভাজা জিরা দিতে পারেন বা ধনিয়া পাতা। আমার বাসায় ছিল না ধনিয়া পাতা, সেই জন্য দিতে পারি নাই। আমি শুধু একটু ভাজা জিরা দিয়ে দিলাম উপরে দিয়ে। আপনারা চাইলে ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন গ্রানের জন্য। দেখুন ভাজা জিরা দিয়ে দিলাম। এবার চুলাটা বন্ধ করে দিব কিছুক্ষণ কষিয়ে। যারা নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা আর ভিডিওটা শেয়ার করবা। কেমন হয়েছে রান্নাটা তোমাদের কমেন্টের মাধ্যমে জানাবা মতামত। দেখুন রান্না শেষ। এবার একটা প্লেটে পরিবেশনের জন্য কিছু তুলিয়ে নিব। ওগুলাকে উঠায় আপনাদের সাথে শেয়ার করলাম। অফ ক্যামেরায় কালারটা ঠিক ছিল, জানি না মোবাইলে কীরকম দেখা যাচ্ছে, একটু সাদা সাদা টাইপের দেখা যাচ্ছে। প্লিজ রান্নাটা কেমন হয়েছে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবা। এই তো রান্নাটা শেষ। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। সকলের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল।